নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। আইএনটিটিইউসির ডাকে শিয়ালদা ডিআরএম অফিস অভিযান এবং ডেপুটেশন কর্মসূচি আজ পালিত হলো। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে স্বপন সমাদ্দার, বাংলার হৃদয়ে মমতার একনিষ্ঠ সৈনিক যাকে বলা চলে, অর্থাৎ বাপি ঘোষের নেতৃত্বে যেভাবে যেভাবে বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক বাপি ঘোষ যেভাবে হকার ভাইদেরকে নিয়ে একটি বিশাল মিছিল বের করেন, শিয়ালদা উত্তর দক্ষিণ এক করে দিয়েছিলেন। মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকে ডিআরএম বিল্ডিংয়ের দিকে এবং সেখানে একটি সভা করেন। সব থেকে কালো দিন বলে জানিয়ে দিলেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, স্বপন সমাদ্দার থেকে আরম্ভ আরম্ভ করে দুধে রাজনীতিবিদরা আজ এই সভায় উপস্থিত ছিল। পিন্টু সাহা থেকে আরম্ভ করে একে একে বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক যারা শম্ভু দে, তপন জেলে থেকে বাপন, একে একে সবাই ওই সবাই উপস্থিত ছিলেন। সব থেকে কালো দিন আজকে যখন ডেপুটেশন জমা দিতে গেলেন, দেখা গেল ডিআর ডিআরএমকে সেখানে দেখতে পাওয়া গেল না, অর্থাৎ ডিআরএম আসেননি। তাহলে বুঝতেই পারছেন সাধারণ মানুষ, সাধারণ জনগণ আজকে জানতে পারলো যেভাবে হকার ভাইদের ওপরে অত্যাচার করে, যেভাবে আরপিএফ জিআরপি যেভাবে অত্যাচার করে, তারই প্রতিবাদে ওনারা এই ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছিলেন। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
আজকে আপনারা ডেপুটেশন জমা দিতে গেছিলেন ডিআরএমকে, কি হলো আজকে আপনাদের?
হকারের জনস্রোত দেখে ডিআরএম পালিয়ে গেছে। এই ডিআরএম কে দেখেছে, আমরা সম্পূর্ণভাবেই কথা বললাম। আমরা বললাম আপনি হকারের পিছনে লেগেছেন, আপনারা ড্রাগস বিক্রি হয় তার পিছনে তো করেননি, বিভিন্ন প্ল্যাটফর্মে শৌচাগার নেই তার বিরুদ্ধে কিছু করেননি, বিভিন্ন জায়গায় সেট নেই, আলো নেই, ট্রেন টাইমলি চলে না, এগুলোর বিরুদ্ধে আপনারা আসুন। আমরা হকাররা অবশ্যই আমরা স্বাধীনতার থেকেই বলছি একই কথা, আমাদের লাইসেন্স বা পুনর্বাসন দেওয়া হোক। এই দুটোর অধিকার আমাদের যদি দেওয়া হয় তাহলে কোনো অসুবিধা নয়। কিন্তু দেখা যাচ্ছে বেসরকারির হাতে বিভিন্ন প্ল্যাটফর্ম বিক্রি করে দিচ্ছে, তাতে যাত্রী পরিষেবা পাবে না। এবং গরিব মানুষ যদি একটা আটা রুটি খেতে যায়, আটা রুটি ওরা বিক্রি করে না। গরিব মানুষরা চায় দশ টাকা কুড়ি টাকায় পেট ভরবে, কিন্তু যারা তারা যায় বড় বড় মাল্টিদের বিক্রি করছে, সেখানে যদি গরিব মানুষরা খেতে যায় দুশো টাকার খাবার রোজগার করে দুশো টাকা যদি খাবার খায়, তার পরিবার চালাবে কিভাবে?
আগামী দিনে আপনাদের পদক্ষেপটা কি হবে? যেহেতু আজকে ডিআরএম এর সঙ্গে আপনারা দেখা করতে পারেননি, তো আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি হবে?
আপনাদের মাধ্যমে আমরা বার্তা দিতে এটাই চাই, এটা ট্রেলার, ফিল্ম বাকি হ্যায়। যদি ডিআরএম এরপরে কথা না শোনে, নো ইনফরমেশন ডিআরএম এর ঘরে ঢুকে যাবে। আমরা কথা বলতে চাই, কথার বিনিময় পৃথিবীর বহু বড় বড় সমস্যা মিটেছে। উনি যদি মনে করে আড়ালে থাকবে, ডিআরএম এর বাইরে কিন্তু যে জায়গাটা আছে সেটা বাংলার জায়গা, যখন তখন ধরে নেবো আমাদের দাবি মানতে হবে, নাহলে ডিআরএম বিল্ডিংয়ে ঢুকতে দেবো না।
আপনাদের কতজন প্রতিনিধি আজকে ডিআরএম এর সঙ্গে দেখা করতে গেছে?
আমরা সাত আট জন গেছি, আমার রাজ্য সভাপতি, এমএলএ, কাউন্সিলর এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা, আইএনটিটিইউসি, তারাই আমরা মূলত গেছি।
অসংখ্য ধন্যবাদ।
একটা কথা বলি, দেখুন আমরা হকার, এই যে আমার পাশে যে ভদ্রলোক আছেন ইনি কবি সাহিত্যিক, উনি হকারের টানে তিন দিন ধরে আমাদের সঙ্গে সময় দিচ্ছে, বিভিন্ন সময় আমাদের উপদেশ দিচ্ছে, তৎসহ আমরা কিভাবে পথ চলবো তার পথ নির্দেশক হয়েছে। তাই চন্দনদাকে হকারের তরফ থেকে আমি আন্তরিক অভিনন্দন এবং নমস্কার জানাই।
বাপি ঘোষের নেতৃত্বে যেভাবে সমস্ত হকার্স ভাইদেরকে নিয়ে একটি ডিআরএম বিল্ডিং অভিযান করেছিল, কতটা খুশি আপনারা আজকে?
আমরা হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা খুব খুশি, কিন্তু ডিআরএম এর পক্ষে এটা হচ্ছে কালো দিন। তার কারণ হচ্ছে এত লোক, মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর হাজারের মতো লোক হয়েছে, সেটা সমস্ত মিডিয়া আপনারাও দেখেছেন। এবং ডিআরএম ভয়ে পালিয়ে গেছে, ঠিক আছে। কেন্দ্রীয় নেতৃত্ব ছিল, আমাদের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ছিল, আমাদের প্রিয় লিডার বাপিদা ছিল, এবং উত্তর কলকাতার যিনি আইএনটিটিইউসির প্রেসিডেন্ট স্বপন সমাদ্দার উনিও ছিল। ওনার নেতৃত্বে এত বড় মিছিল, এত বড় আয়োজন দেখে ডিআরএম পালিয়ে গেছে। এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় যে হকার আন্দোলনের কাছে ডিআরএম হেরে গেল।